আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি ইসলাম শিক্ষা তৃতীয় অধ্যায় নৈতিক ও মানবিক গুণাবলী অর্জন অধ্যায়টির আমরা প্রশ্নগুলো সমাধান করব। পাঁচ রঙে দেওয়া আছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আমরা জানব, তার আগে প্রশ্নগুলো পড়ি। ক, নৈতিক ও মানবিক গুণাবলী কি? খ, সহমর্মিতা কাকে বলে? গ, উদারতার সংজ্ঞা দাও। ঘ, দেশপ্রেম বলতে কি বোঝায়? ও, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমাদের কি করা উচিত? চলো আমরা উত্তরগুলো জেনে নিই। ক নং প্রশ্নটি ছিল নৈতিক ও মানবিক গুণাবলী কি? উত্তরটি হলো নৈতিক ও মানবিক গুণাবলী হলো আখলাকে হামিদা। খ নং প্রশ্নটি সহমর্মিতা কাকে বলে? এর উত্তর হচ্ছে আমাদের আপনজনদের মধ্যে অনেকে দুঃখ কষ্ট, বিপদ আপদ ও অভাব অনাটনে পড়ে মানসিকভাবে ভেঙে পড়ে। তাদের এই কষ্টকে অনুভব করে তাদের সাথে সমবেদী হওয়াই হলো সহমর্মিতা। উদারতার সংজ্ঞা দাও। এর উত্তর হচ্ছে উদারতা মানুষের একটি মানবিক গুণ। এই গুণের অধিকারী ব্যক্তিকে উদার বলা হয়। উদারতা হলো অন্যের কথা, কাজ ও চিন্তা ভাবনার প্রতি সহনশীল হওয়া, মানুষকে ক্ষমা করা এবং পরোপকারী হওয়া উদারতা। ঘ নং প্রশ্নটি ছিল দেশপ্রেম বলতে কি বোঝায়? উত্তরটি হচ্ছে দেশপ্রেম হলো নিজের দেশকে ভালোবাসা, নিজের দেশকে ভালোবেসে এর উন্নয়নের জন্য নিজ নিজ দায়িত্ব ও কর্তব্য সঠিকভাবে পালন করাই দেশপ্রেম। ও নং প্রশ্নটি দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমাদের কি করা উচিত? উত্তরটি হচ্ছে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমাদের যা করা উচিত নিচে তা লেখা হলো। এক, দেশের মানুষকে ভালোবাসবো। দুই, দেশের কল্যাণে কাজ করব। তিন, দেশের উন্নয়নের জন্য যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করব। আশা করছি তোমরা পাঁচ নংয়ের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। এখন আমরা ছয় নংয়ের বর্ণনামূলক প্রশ্নের উত্তর জানব। প্রশ্নগুলো পড়ি। ক, পরস্পরের প্রতি সহমর্মী হয়ে যে কাজগুলো করবে তার তালিকা তৈরি করো। খ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতা সম্পর্কে বর্ণনা করো। গ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশপ্রেম সম্পর্কে বর্ণনা দাও। উত্তরগুলো জেনে নিই। ক নং প্রশ্নটি, পরস্পরের প্রতি সহমর্মী হয়ে যে কাজগুলো করবে তার তালিকা তৈরি করো। উত্তরটি হলো পরস্পরের প্রতি সহমর্মী হয়ে যে কাজগুলো করব তার তালিকা নিচে দেওয়া হলো।
এক, দুঃখী মানুষের প্রতি সহমর্মী হব। দুই, বিপদে আপদে সাহায্য সহযোগিতা করব। তিন, আমাদের সহপাঠীদের মধ্যে যারা অভাব অনটনে রয়েছে তাদেরকে সাহায্য করব। চার, সহমর্মিতার মাধ্যমে অসহায় মানুষদের মানুষের সমস্যা সমাধান করব। পাঁচ, সহপাঠীদের সাথে ভালো ব্যবহার করব। ছয়, সহপাঠীদের যে কোনো সমস্যা সহযোগিতা করব। সাত, সহপাঠীদের সব সময় হাসি খুশি রাখব, তাদের সাথে ভাই বোনের মতো আচরণ করব। খ নং প্রশ্নটি ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতা সম্পর্কে বর্ণনা করো। উত্তরটি হচ্ছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথায়, কাজে ও ব্যবহারে উদার ছিলেন। তিনি সবসময় অন্যের সাথে উদার মনে মিশতেন, হাসি মুখে কথা বলতেন। তার মধুর কথায় সবাই মুগ্ধ হতো। তার সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন ধর্মের লোকদের প্রতিও উদারতা দেখিয়েছেন। তিনি তাদেরকে নিজ নিজ ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছিলেন। একবার এক অমুসলিম ব্যক্তি মসজিদে নববীতে প্রস্রাব করে দিলে কোনো কোনো সাহাবী রেগে যান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণদের গণকে বলেন বললেন, লোকটিকে প্রস্রাব করতে দাও এবং তার প্রস্রাবের উপর এক বালতি পানি ঢেলে দাও। ঘ নং প্রশ্নটি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশপ্রেম সম্পর্কে বর্ণনা দাও। উত্তরটি হচ্ছে, দেশপ্রেম হলো নিজের দেশকে ভালোবাসা। নিজের দেশকে ভালোবেসে তা এর উন্নয়নের জন্য নিজ নিজ দায়িত্ব ও কর্তব্য সঠিকভাবে পালন করা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মভূমিকে ভালোবাসতেন। তিনি নিজের জন্মভূমি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যান। যাওয়ার সময় তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। তিনি বারবার মক্কার দিকে তাকাচ্ছিলেন আর বলছিলেন, হে মক্কা, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার কাছে কতই না প্রিয়। আমার স্বজাতি যদি আমাকে নির্যাতন করে বের করে না দিত, আমি কখনো তোমাকে ছেড়ে যেতাম না। হিজরতের পর মদিনাকে তিনি নিজের দেশ হিসেবে গ্রহণ করেন। মদিনায় শান্তি প্রতিষ্ঠা ও উন্নয়নের জন্য তিনি আপ্রাণ চেষ্টা করেন এবং মদিনা সনদ প্রণয়ন করে অশান্ত মদিনায় শান্তি প্রতিষ্ঠা করেন। আশা করছি তোমরা ছয় নংয়ের বর্ণনামূলক প্রশ্নগুলোর উত্তর বুঝতে পারছো।